আজকে আপনাদের বলে দেব চার করার একটা নিয়ম, যে জিনিসটা আপনাদের অনেক কাজে লাগবে। যারা আপনারা মাছ ধরার পিছনে ছুটছেন, মাছ ধরতে পারছেন না, প্লাস চার করার সঠিক নিয়ম জানেন না, তাদের জন্য এই ভিডিওটা অনেক উপকারী হতে চলেছে। এর জন্যে মনোযোগ সহকারে পুরো ভিডিওটা দেখবেন এবং যারা এখনও ফলো দেন নাই অবশ্য অবশ্য ফলো দিয়ে দেবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। মাথায় রাখবেন যে একটা চার পরিপূর্ণভাবে যদি আপনি ভালোভাবে মাখাইতে না পারেন তাহলে কিন্তু আপনার ওই চারে মাছ বসে না। আরও একটা ভুল হয় যে আপনারা চার যখন মাখান, মাখানোর পরে চেলে দেন, ওই চার ভাঙতে ভাঙতে যেয়ে পড়ে, মানে গুঁড়ো গুঁড়ো হয়ে যেয়ে পড়ে, খানিকক্ষণ মাছ আসে তারপরে যে কিন্তু আর মাছ আসে না। তাহলে সঠিক নিয়মটা হচ্ছে এই যে আপনারা যখন চার মাখাবেন তার আগে সরিষার খোল সুন্দর করে ভেজে নেবেন, যাতে ও সরিষার খোল থেকে জানি কোনো কাঁচা গন্ধ, মানে সরিষার তেলের কোনো গন্ধ না আসে। তাহলে সরিষার খোল ভেজে নিলেন। এর সাথে আপনার যেটা পালিশ কুড়া, অনেকে পালিশ কুড়াটা চেনে না, যে ধান ভাঙালে আপনার একটা মিহি কুড়া বেরোয়, যেটা হচ্ছে পালিশ কুড়া, আটা জাতীয়, এটা আপনারা ভেজে নেবেন। তাহলে দুইটা উপকরণ চলে গেল। ঘিয়ের ছাঁচি আপনারা ম্যানেজ করে নেবেন, ঘিয়ের ছাঁচি লাগে। তাহলে তিনটা উপকরণ গেল। আরেকটা জিনিস যেটা পোলট্রি ফিড, মানে মুরগিকে, ব্রয়লার মুরগিকে খাইতে দেয় পোলট্রি ফিড, এই পোলট্রির ফিড আপনাদের লাগবে। তাহলে চারটা উপকরণ গেল। আর একটা জিনিস সেটা হচ্ছে মিষ্টির গাদ। আপনারা করবেন কি, মিষ্টির গাদ দু চার পাঁচ কেজি কিনে এনে কিছু দারচিনি, কিছু এলাচ, কিছু তেজপাতা, এটা দিয়ে আপনারা ফুটাই নেবেন, মানে গরম করে নেবেন, অতিরিক্ত টকবক করে জাল দিবেন না, ফুটাই নেবেন, যাতে করে আপনারা চার যখন মাখান তখন এই জিনিসটা কিন্তু আপনাদের দিতে হবে। আর অনেকে মাটি দিতে দেওয়ার কথা বলেন যে ভাই মাটি দিব কিনা। দেখেন কম্পিটিশনে যখন আমরা মাছ ধরতে যাই তখন মাটি অ্যাভয়েড করি, মাটি দিই না। তবে মাটি অল্প কিছু পরিমাণ দেওয়া ভালো, যেটা আঠালো মাটি। আর আরেকটা জিনিস যেটা উই পোকা সমৃদ্ধ মাটি, এটা চারের জন্য খুব ভালো উপকারী। একটা জিনিস মাথায় রাখবেন, সাথে আপনারা খাবার ভাত এবং চিরা ব্যবহার করবেন, তাতে করে আপনাদের চারের বোল্ডারটা টাইট হবে। যত দূরে আপনি, যত দূর আপনার গায়ে শক্তি আছে আপনি চেলে দিবেন, চারের বোল্ডার ভাঙবে না। ওই চারের বোল্ডার পড়বে প্রায় ছয় ঘন্টা ধরে গলবে, আস্তে আস্তে গলবে, ওই ফুটের থেকে মাছ যাবে না এবং আপনারা ভালো মাছ ধরতে পারবেন। মাথায় রাখবেন এই যে যে কথাগুলো বলে দিলাম, এটা হচ্ছে কমান চারে আপনারা এটা ব্যবহার করবেন, ইনশাল্লাহ আপনারা ভালো মাছ ধরতে পারবেন। আপনাদের জন্য একটা সুখবর আছে, আপনারা যারা না জানেন তাদেরকে বলে দিচ্ছি। চার, আমার হাতে যে চার, এই চারটা আমি দীর্ঘদিন ধরে আপনাদের দিয়ে আসছি ইনশাল্লাহ সুনামের সহিত। আর এই চারের যে নিয়মগুলো আমি কিন্তু প্রত্যেককে সাপোর্ট দিই, বলে দিই, শিখাই দিই, টোপ করার ব্যাপারগুলো শিখাই দিই। আমাদের যে চারটা আছে একদম এক বছর পর্যন্ত আপনারা পাবেন তিন কেজি চার এক হাজার টাকা। যেটা দুই কেজি বিক্রি করতাম এক হাজার টাকা, এটা তিন কেজি করে দেওয়া হয়েছে এক হাজার টাকা। শুধুমাত্র যারা চেনেন জানেন তারা অর্ডার করবেন, কারণ এখানে সম্পূর্ণ টাকা আগে পাঠিয়ে তারপরে অর্ডার করতে হয়, ঠিক আছে? তাহলে এই জিনিসটা আপনারা মাথায় রাখবেন। আর ক্রিম ল্যাপিং যেটার কথা না বললেই নয়, আপনার টোপ মাখানোর জন্য আপনার আড়াইশো গ্রামের কোটা, এটা হচ্ছে আপনার পরে হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। এক চামচ ক্রিম ল্যাপিং দিয়ে আপনারা দুশো পঞ্চাশ গ্রাম বনরুটির গুঁড়া মাখায় নেবেন। সাথে আপনারা চাইলে পিঁপড়া ডিম ইউজ করতে পারেন, কোনো সমস্যা নাই। সুন্দরভাবে আপনারা টোপ করতে পারবেন। এটা হচ্ছে কমান টোপের জন্য। আর মহুয়া যেটা মুখচার, তিনটা জিনিস কমান লাগে আর কি টোপের গায়ে টাচ দেওয়ার জন্য, যেটা মহুয়া মুখচার, এটা আধা কেজির কোটো, এটা পরে হচ্ছে পাঁচশো টাকা। তা যাই হোক, এই তিনটা জিনিস হচ্ছে কমান। আর এটা দিয়ে আপনি মাছ ধরতে পারবেন দীর্ঘদিন, মেলা দিন আপনি মাছ ধরতে পারবেন। যদি আপনি পুকুরের মতো জায়গায় মাছ ধরেন তাহলে তিন কেজি যদি আপনি চার নেন তাহলে হচ্ছে আপনার প্রায় বারো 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 দিন মাছ ধরতে পারবেন। মানে আপনি যদি সপ্তাহে একবার যান তাহলে আপনি তিন মাস ধরে মাছ ধরতে পারবেন। আর যদি মাসে একবার যান তাহলে তো মেলা দিন। এই জিনিসটা মাথায় রাখবেন। আমার এই জিনিসটা নেওয়ার পরে যদি এর ডাবল টাকার আপনি মাছ না ধরতে পারছেন তাহলে কিন্তু আমার এই জিনিসের কোনো দাম নাই। আর আমি আমার জিনিসের কখনো প্রশংসা করি না। একটা জিনিস মাথায় রাখবেন, দেওয়ার মালিক আল্লাহ। ইনশাল্লাহ আমি নিজে যখন মাছ পাই আপনারাও মাছ পাবেন। তাহলে আপনাদের বলে দিলাম রুজি রুটির জন্য আমার যে নাম্বারটা আপনারা খোঁজেন, এই নাম্বারটা কিন্তু আমার প্রোফাইলে একদম উপরে দেওয়া আছে। এটা হচ্ছে আমার রুজি রুটির একটা যেটা নাম্বার, এতে আপনার নগদ, বিকাশ, রকেট তিনটাই আছে, সমস্যা নাই। আপনারা চাইলে যারা আপনারা নিতে চান, এটা আমার রুজি রুটির মাধ্যম, ইনশাল্লাহ আপনারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। এটা হোম ডেলিভারি দেওয়া হয়। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য অবশ্যই অবশ্যই দোয়া করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন ফলো দিতে ভুলবেন না। ধন্যবাদ।